এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দৈনিক যুগান্তর তাদের শিরোনাম করেছে, তারেক সহ সব আসামির মামলা খালাস, একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা ডেথ রেফারেন্স নাকচ, আসামিদের আপিল মঞ্জুর। বাবরের স্ত্রী তাহমিনার বক্তব্য কোট করে আরেকটি সংবাদ করেছে তারা, দীর্ঘ অপেক্ষার পর ন্যায় বিচার পেয়েছি। বাবরের স্ত্রী তাহমিনার এই বক্তব্যকে কোট করে তারা এই সংবাদটি করেছে শিরোনামে। অর্থনীতির শ্বেতপত্র প্রকাশ, পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার এবং খেলাপি ঋণ পঁচিশ থেকে ত্রিশ শতাংশে পৌঁছে যাবে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এই বক্তব্যকে তারা যুগান্তর কিন্তু শিরোনাম করেছে। দৈনিক প্রথম আলো তারা বলছে, চট্টগ্রামে আইনজীবী আইনজীবী হত্যা, সেখানে নয় আসামিকে গ্রেপ্তার দেখানোর আবেদনের আজ শুনানি। সিপিডির ত্রিশ বছর পূর্তি উদযাপন, বহুমত প্রকাশে নানা রকম ঝুঁকি দেখা দিচ্ছে এবং আওয়ামী লীগ আমলে পাচার আটাশ লাখ কোটি টাকা। শ্বেতপত্র প্রতিবেদনে অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে এবং একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস। দৈনিক আজকের পত্রিকা তারা বলছে, বছরে পাচার ষোলো বিলিয়ন ডলার, পনেরো বছরে লুটপাটের একটি খতিয়ান তারা তুলে ধরেছে। ব্যাংক খাত বলছে মোট মন্দ ঋণ পৌনে সাত লাখ কোটি টাকা, অর্থ পাচার বছরে গড়ে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার, এই অর্থ বিদেশে বিনিয়োগ বিনিয়োগের দ্বিগুণ প্রায়। বিদ্যুৎ খাত নিয়ে তারা বলছে, বিদ্যুৎ কেন্দ্রে রাজনৈতিক বিবেচনায় এলএনজিতে বছরে ক্ষতি তিন হাজার কোটি টাকা। আরেকটি সংবাদ তারা করেছে, এস আলম গ্রুপের দুই হাজার কোটি টাকার ঋণ খেলাপি মামলা এবং যে ডক্টর ইউনূসের বক্তব্যে বলছে যে যেই ষোলো বিলিয়ন ডলার পাচারের বিষয় তারা বলছেন যেভাবে লুণ্ঠন হয় তা আতঙ্কিত হওয়ার মতো। দৈনিক সমকাল, দৈনিক সমকাল তাদের শিরোনাম করেছে, একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার প্রক্রিয়া অবৈধ, আওয়ামী লীগ আমলের অভিযোগপত্র বেআইনি। এবং তারা আরেকটি সংবাদ তারা করেছে, আওয়ামী লীগের আমলে পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার। এই ছিল আমাদের এখনকার পত্রিকার শিরোনাম।